নমস্কার সকলকে জানাই শুভ সকালে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। সকাল সকাল উঠে চলে এসেছি ছাদ বাগানে। এই যে মেঘলা আকাশ, সূর্য এখনও পুরো দেখা যাচ্ছে না। কাল রাতে প্রচুর বৃষ্টি হয়ে গেছে। এই যে বৃষ্টির জল পেয়ে ফুলগুলো সব নুয়ে গেছে। এই যে আর এই সকাল সকাল ছাদ বাগানে আসার মূল কারণ হলো আমার এই ড্রাগন ফুল। কালকে সন্ধ্যে থেকে সারা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যে বৃষ্টি এখনও লেগে রয়েছে দেখুন। আর ড্রাগন ফুল যেহেতু রাত্রিবেলা ফোটে, তো এদের পরাগ মিলন করানো সম্ভব হয়নি, বৃষ্টির জলে পুরো ভিজে গেছিলো। তো জানি না প্রাকৃতিকভাবে হয়েছে কি না, তবু ভাবলাম সকাল সকাল একটু করে দিই। এই যে পাপড়িগুলো দেখুন কী অবস্থা, ভিজে একদম। তবু দেখি ওপরের রেণুগুলো মোটামুটি ঠিক রয়েছে, এইগুলো একটু এখানে ঝরিয়ে দিই। দেখুন পাপড়িগুলো ভিজে একদম নরম হয়ে গেছে। ওর মধ্যে একটু চেষ্টা করি। দেখুন তিনটে ফুল হয়েছে, কি সুন্দর লাগছে না? একসাথে তিন সুন্দরী এবং অপরূপ সুন্দরী যাকে বলে। আর বৃষ্টির ফোঁটা লেগে এদের রূপ আরও বাড়িয়ে তুলেছে। এই দেখুন কি সুন্দর লাগছে। তো এই একটা পরশু রাতে ফুটেছিল, এখন নুয়ে আছে। রাতে পরাগ মিলন করিয়েছিলাম, কিছু কুঁড়ি রয়েছে। আর এই যে একটা ফল লাল হতে শুরু করেছে, এটাই আমার প্রথম ফল। দেখা যাক এগুলো কি হয়। তো এই যে আমার ড্রাগন গাছ, বৃষ্টির জল পেয়ে প্রচুর কুড়ি এসেছে এবং ফুল ফলে ভরে আছে। দেখা যাক কয়টা ফল টেকে এবং খাওয়া যায়।
তো এই সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের অনুরোধ, আমার পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে এই ধরনের নতুন নতুন ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।